Hello and welcome to REKHA'S MAGICAL KITCHEN. এই ঠান্ডার দিনে সন্ধেবেলা যদি এক কাপ কফি বা চায়ের সাথে এক প্লেট এরকম পাইপিং হট মোমো নিয়ে বসা যায়, তাহলে সেই সন্ধ্যেটার কিন্তু মজা আরও বেড়ে যায়। আর সেই মোমো যদি হয় হেলদি, তাহলে তার কোনো কথাই নেই। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, যারা জানেন Trending কিছু জিনিসপত্র, তার মধ্যে বেশ বছরখানেক আগে একটা ভাইরাল হয়েছিল রেসিপি, সেটা হলো গন্ধরাজ মোমো। আর এই গন্ধরাজ মোমো কিন্তু এতটাই ভাইরাল হয়ে গেছিলো আমাদের স্পেশালি কলকাতা চত্বরে, তো সেখানে সবাই তখন বানাচ্ছিল সেই সেম মানে স্টাইলে গন্ধরাজ মোমো। কিন্তু আজকে আমরা সেই জিনিসটার একটা হেলদিয়ার ভার্সন দেখাচ্ছি, যার জন্য আমরা ময়দার পরিবর্তে ইউজ করছি আটা, এবং আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গন্ধরাজ লেবুর রস, আর তার সাথে গ্রিন কালার করার জন্য অবভিয়াসলি আমাদের বাড়ির পালং শাকের পেস্ট। তো এখানে আমাদের কি হচ্ছে, সবুজ যে রঙটা সেটা হয়তো আপনাদের মানে বাজারে কেনা গন্ধরাজ মোমো থেকে একটু ডার্কিশ কালার হচ্ছে। আপনারা চাইলে পাতার পরিমাণ কম বেশি করতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ এই মানে পালং শাকের পেস্ট দিয়েই এটাকে ডোটাকে বানিয়েছি। যখন আমরা এই মোমোর ডো বানাবো, সেটাকে কিন্তু খুব বেশি নরম বা সফট করলে হয় না, এটা একটুখানি শক্ত শক্ত থাকবে। সেই অবস্থাতেই এবার এটাকে আমরা ওপর থেকে মানে পুরো ব্যাপারটাকে রিফাইন্ড অয়েল দিয়ে গ্রিস করে তারপর এটাকে আমরা কভার করে রেখে দেবো। মোমোর ডো যত বেশি সময় ধরে কভার হয়ে থাকবে, রেস্ট পাবে, তত কিন্তু ভালো মোমো হবে। তো যতক্ষণ এটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমরা এর ভেতরে যে স্টাফিংটা সেটা আমরা বানিয়ে নিচ্ছি। আমরা একটু অন্য ধরনের বলা যেতে পারে বাচ্চাদের জন্যই করা এর পুরো জিনিসটাই, তাদের আরও বেশি হেলদি রাখার জন্য। তাই জন্য আমরা এখানে যত রকম সবজি আমাদের বাড়িতে ছিল সব দেওয়া হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু সবজি দিতে পারেন। এখানে ফার্স্টে বাঁধাকপি, তারপরে গাজর দিয়ে দেওয়া হয়েছে, আর তার মধ্যে ব্রকলিও দিয়ে দেওয়া হয়েছে। ব্রকলির মানে এর সাথে আপনারা ফুলকপি দিতে পারেন। আমরা এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো যা যা সবজি আপনারা বাচ্চাদের, স্পেশালি বাচ্চাদের খাওয়াতে চান না, সব কিছু কিন্তু এরকম মোমো স্টাফিংয়ের মধ্যে দিয়ে আপনারা খাইয়ে দিতে পারেন। তো সবজিগুলো নাড়াচাড়া দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণে নুন অ্যাড করা হয়েছে যাতে সফট হয়ে যায় সবজিগুলো। দিয়ে তার মধ্যে আমরা এই যখন অলমোস্ট সবজিগুলো কুক হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা পনির আর কাঁচা লঙ্কা। তো বেসিক্যালি পনিরটা এই কারণেই দেওয়া হচ্ছে যে একসাথে মোমোর মধ্যে মানে এই প্রোটিনের সোর্সটাও চলে আসবে, মানে প্রোটিন থেকে শুরু করে ফাইবার, কার্বোহাইড্রেট সবটা একটা মিলের মধ্যে চলে আসবে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অনেক সময় টিফিনে ঠান্ডা হয়ে যায় বলে একটা প্রবলেম হয়, আদারওয়াইজ যদি গরম রাখতে পারেন তাহলে দেওয়াই যেতে পারে। আর তার মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন।
দিয়ে একদম এন্ডিংয়ে যখন শেষ হয়ে যাবে পুরো মিক্সচারটা, তখন গ্যাসটা অফ করে আমরা গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে দিচ্ছি। মানে আমরা ডোটার মধ্যে গন্ধরাজ লেবুর রস, আর এইখানে আমরা গন্ধরাজ লেবুর জেস্ট ইউজ করছি এই স্টাফিং বা মানে ফিলিংয়ের মধ্যে। তো গন্ধরাজ মোমো যে এতটাই মানে বিখ্যাত হয়েছিল, তাতে আমি জানি না কতটা অ্যাকিউরেট গন্ধরাজ লেবু দেওয়া হয়েছিল, বাট আমরা এখানে চেষ্টা করেছি সম্পূর্ণ সব কিছুর মধ্যেই গন্ধরাজ লেবুটাকে দিতে। তো আমাদের ডোটা ভালোভাবে রেস্ট হয়ে যাওয়ার পর সেটা থেকে ছোট ছোট করে আমরা লিচি কেটে নিচ্ছি, মানে ছোট ছোট বল মতন বানিয়ে নিচ্ছি। সেটা থেকে যে সাইজের আপনারা মোমো বানাতে চান সেই সাইজের মোমোর একটা বড় করে গোল করে সেটা থেকে কেটে নিতে পারেন। এবার নর্মালি মোমো বিভিন্ন ধরনের স্টাইলে করা যেতে পারে, আপনারা যে ধরনটা আপনাদের মানে ইজি মনে হয় সেই ধরনে আপনারা করতে পারেন। বাট আজকে আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে সিঙ্গারা স্টাইলের মোমো। প্রপার বলা যায় না সিঙ্গারা স্টাইলে, বাট দেখতে কিছুটা সিঙ্গারা, কেননা নর্মাল যেটা ওই পুলি পিঠের মতন দেখতে হয় সেটা তো খুব কমন, তাই জন্য আজকে আমরা দেখাচ্ছি একটু অন্য ধরনের, বাট দেখতে ভীষণ সুন্দর লাগে। কেননা অলরেডি এটা একটা গ্রিনিশ যেহেতু কালার, তো তার মধ্যে ওই পাতা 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 ডিজাইনটা খুব ভালো যায় বলে আমরা আজকে ওই ডিজাইনটা দেখিয়েছি। বাট আপনাদের যদি মনে হয় আপনারা ওই মানে যেটা আমরা স্ট্রিট ফুড হিসেবে মোমোতে যেটা দেখি সেটা যদি আপনারা দেখতে চান, ওটা আমাদের কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে আমরা ওই প্যাটার্নেও কিন্তু দেখিয়ে দেবো। একটা ভালো মোমোর আউটার লেয়ার কিন্তু ভীষণ পাতলা হয়, তো যতটা আপনারা পারবেন সেটাকে পাতলা রাখার চেষ্টা করবেন, কেননা এটা পাতলা না থাকলে কিন্তু সেই মোমোর যে আসল টেস্টটা সেটা আসে না। তো এটাকে এইভাবে হাতের মধ্যে নিয়ে তার মধ্যে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি স্টাফিং। স্টাফিংটা দিয়ে দেওয়ার পর এটাকে এর মোড়ার যে প্যাটার্নটা সেটা একটুখানি ভালো করে যদি খেয়াল করেন, ভীষণ ইজি, ছোট বাচ্চা থেকে বড় সবাই এই স্টাইলটা করতে পারবে, তাই জন্য আজকে দেখানো, আর ইজি ওয়েতে আপনারা যাতে বানাতে পারেন। তো এইভাবে তিন দিক থেকে এটাকে ইকুয়াল মানে লেন্থে এইভাবে মুড়ে নিতে হবে। বেসিক্যালি মোড়াটা এইভাবে মুড়ে তারপর যে ডিজাইনটা করব সেটা হাত দিয়ে প্রেস করে করে বেসিক্যালি ডিজাইনটা করতে হবে। তো আমি আবারও বলছি, মোমোর অনেক রকম ডিজাইন হয়, আপনাদের যে ডিজাইনটা আপনাদের সবথেকে ইজি মনে হয় আপনারা সেইভাবে করতে পারেন। কিন্তু এটা যেরকম খেতে টেস্টি, দেখতে ভীষণ কিউট হয়, আর সবথেকে বড় কথা যে কেউ বানাতে পারে। তো সবথেকে ইজি ওয়েতে বানিয়ে এরকম একটা পাইপিং হট মোমো সন্ধেবেলা হোক বা সকালবেলা, আপনার যখন খুশি, মোমো খাওয়ার কোনো পার্টিকুলার টাইম হয় না। আর যারা যারা মোমো খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। অলরেডি আমাদের চ্যানেলে মাটনেরও মোমো রেসিপি আছে, আমি সেটাও এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে এই ভিডিওটা দেখার পর দেখে নিতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা ধারকে আমরা এরকম পাতার একটা ফর্মে এইভাবে এটাকে ভাঁজ করে দিচ্ছি। তো আর মানে দেখতেই পাচ্ছেন জিনিসটা কতটা ইজিলি হয়ে যাচ্ছে এবং কত কম সময়ের মধ্যে এই মোমো আমাদের কিন্তু বানানো হয়ে গেল। তো এইভাবে আমরা বাদবাকি সমস্ত মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি।
বানিয়ে এবার আমরা আবারও মানে ফার্স্টে আমরা মোমোর যে ডোটা বানিয়েছিলাম তার মধ্যে গন্ধরাজ লেবুর রস, মোমোর যে ফিলিংটা ছিল তার মধ্যে গন্ধরাজ লেবুর জেস্ট, এবং এখন যখন আমরা মোমোটাকে স্টিম করছি তার মধ্যে সেটাকে আমরা একটা গন্ধরাজ লেবুর পাতার একটা বেড বানিয়ে তার উপরে এটাকে স্টিম করছি, যাতে মোমোটা যখন স্টিম হবে সেই পুরো যায় মানে মোমোটার মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধটা চলে আসে। তো এর মধ্যে কোনো রকম কোনো আর্টিফিশিয়াল কিছু আমরা ইউজ করছি না, যতটা সম্ভব ন্যাচারাল মানে রিসোর্স দিয়ে ন্যাচারাল ওয়েতে এই পুরো জিনিসটাকে করা হচ্ছে। তো আপনারা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, কেননা মোমোর অনেকেই বলেছিল মোমোর রেসিপি দেখাতে, বাট সেই অর্থে আমরা আগে অতটাও দেখাইনি। বাট আপনারা চাইলে আমরা কিন্তু সেই একদম একদম খুব কমন ওয়েতে যে মোমোগুলো বানানো যায় খুব ইজি ওয়েতে আপনারা বানাতে পারবেন, এবং আমরা চেষ্টা করি যতটা সম্ভব ইজিয়ার ওয়েতে টেস্টি খাবারগুলো আপনাদের সামনে দেখাতে। তো আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলের সাথে। আর এই শীতের বেশ কিছুটা সময় এখনও বাকি আছে, তো জমিয়ে এই ঠান্ডাটাকে এনজয় করুন। আর এখানে আমরা শেজওয়ান চাটনি বা শেজওয়ান সসের সাথে আমরা সার্ভ করেছি, আপনারা চাইলে হোমমেড চাটনি ব্যবহার করতে পারেন। আপনারা যদি চান এই মোমোর চাটনির রেসিপি আপনাদের সাথে আমরা যদি শেয়ার করতে, আপনারা চাইলে আমরা সেটাও শেয়ার করে দিতে পারি, সেটাও কমেন্ট সেকশানে জানাবেন। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাতে ভুলবেন না। সকলেই জমিয়ে খাওয়া দাওয়া করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন REKHA'S MAGICAL KITCHEN। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।